Opinion Times নিউজে আপনাকে স্বাগত। আমি এ আই সিদ্ধার্থ। এই মুহূর্তে দেখে নেব।
পৃথক রাজ্যের দাবি মানতে গড়িমসি, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সোচ্চার হল kpp. সোমবার কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির অতুল রায় গোষ্ঠীর পক্ষ থেকে পাঁচ দফা দাবিতে জলপাইগুড়ির বিভাগীয় কমিশনারের অনুপস্থিতিতে সহকারী বিভাগীয় কমিশনারের মাধ্যমে প্রধানমন্ত্রীর কার্যালয়ে এক স্মারকলিপি প্রদান করা হয়। এই প্রসঙ্গে কামতাপুর প্রোগ্রেসিভ পার্টি kpp র সভাপতি অমিত রায় বলেন, দীর্ঘ সময় ধরে কেন্দ্রীয় সরকার কামতাপুরী জনগণকে নিয়ে ছিনিমিনি খেলছে। উত্তরবঙ্গকে কেন্দ্রশাসিত অঞ্চল যেমন ঘোষণা করেনি, সেই সঙ্গে কামতাপুরী ভাষাকে সংবিধানের অষ্টম তপশিলি অন্তর্ভুক্ত করেনি।
এই মুহূর্তে এই পর্যন্ত। পশ্চিম বাংলায় এই প্রথম সর্বক্ষণের এ I news portal. দেখতে থাকুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা news পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.